Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব PM Kisan Samman Nidhi যোজনাতে যেসব কৃষকরা রেজিস্টার রয়েছেন তারা কিন্তু খুব শীঘ্রই, আপনারা হয়তো সকলেই জেনে গেছেন যে ফেব্রুয়ারি মাসের 28 তারিখ অর্থাৎ আর কয়েকদিনের মধ্যেই আপনাদের অ্যাকাউন্টে এই যে 16তম কিস্তির টাকা সেটা কিন্তু আসতে চলেছে। তো এটা অল ওভার ইন্ডিয়াতে 16তম কিস্তি হচ্ছে আর ওয়েস্ট বেঙ্গলও কিন্তু 9 নম্বর কিস্তি। তো এটার জন্য যে FTO Generated সেটা কিন্তু সাকসেসফুলি হয়ে গেছে, অর্থাৎ FTO Generated successfully একদম ইয়েস লেখা কিন্তু চলে আসছে। তো যাদের আসেনি তারা কিন্তু টাকা পাবেন না, আর যাদের আসবে তারাই কিন্তু পাবেন। তো এবার কিভাবে আপনি দেখবেন যে আপনি টাকা পাবেন কিনা সেটা কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব, এবং সাথে সাথে কি কি আরও ক্রাইটেরিয়া রয়েছে যেগুলো কিন্তু এবারের 16তম কিস্তির টাকা পেতে হলে সেগুলো কিন্তু কৃষকদের মানতে হবে। তো A to Z কিন্তু আজকে আমরা এই ভিডিওতেই দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেখানে আমরা চলে আসলাম। এখানে আসার পরে আমরা কি করব, এই 3 ডটে ক্লিক করে প্রথমেই আমরা এটাকে মোবাইল ভার্সন বা ডেস্কটপ সাইটে দেখতে চাইলে ডেস্কটপ সাইট সেটা কিন্তু আমরা সিলেক্ট করে নেব। করে নেওয়ার পরে এখানে আমরা দেখতে পাবো এই যে এখানে একটা রেড কালার কিন্তু বলে দিয়েছে যে টাকা কিন্তু আপনারা আপনাদের অ্যাকাউন্টে 28 তারিখে পেয়ে যাবেন, এই যে ফেব্রুয়ারি 28 সেটাতে। দেখুন এখানে পরিষ্কারভাবে বলা রয়েছে হাতে মাত্র আর কয়েকদিন রয়েছে। অবশ্যই আপনাদের স্ট্যাটাস চেক করে একবার দেখে নেবেন যে সব ঠিকঠাক রয়েছে কিনা, নাহলে কিন্তু অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। তারপরে দেখুন আমরা চলে আসলাম ফার্মার কর্নারে। ফার্মার কর্নারে আসার পরে এখানে অনেক অপশন দিয়েছে, তার মধ্যে আমরা সিলেক্ট করে নেব নো your status. এটাতে যখনই ক্লিক করব, এখানে ক্লিক করার পরেই কিন্তু আমরা দেখতে পাবো এখানে স্ট্যাটাস দেখার যে অপশন সেটা খুলে গেছে। এখান থেকে কিন্তু আপনি যাবতীয় তথ্য সব কিন্তু দেখতে পাবেন। যেমন রয়েছে এখানে নো your registration number, আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে দিতে হবে, সাথে এই ক্যাপচা কোডটা কিন্তু দিতে হবে। তো দেখুন আমি এখানে একটা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিচ্ছি আর এখানে কিন্তু ক্যাপচা কোডটাও দিয়ে দিচ্ছি। আর আপনারা যদি রেজিস্ট্রেশন নাম্বার বের করতে না পারেন তাহলে কিন্তু আমি আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি কীভাবে বের করতে হবে, অবশ্যই আগের ভিডিওটা দেখে নেবেন। দেখুন এখানে একটা আমি রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিলাম আর এখানে কিন্তু মোবাইলে যে ওটিপি সেটার জন্য কিন্তু ওয়েট করছি। তো দেখুন OTP has been sent at mobile number, এই যে মোবাইল নাম্বার যে লাস্টে 4টা সংখ্যা দেখাচ্ছে এখানে কিন্তু ওটিপি দিয়ে দেওয়া হয়েছে। তো আমি ওটিপিটা এখানে আসলে এখানে আমি ওটিপি দিয়ে এখানে গেট ডেটার উপরে ক্লিক করছি। দেখুন যখনই গেট ডেটার উপরে ক্লিক করছি তখনই কিন্তু এরকম অফিসিয়ালভাবে যে পার্সোনাল ইনফরমেশন সেটা কিন্তু খুলে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা শো করছে। যাই হোক আমি এখানে হাইড করেছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে শো করবে এই যে জায়গাটাতে। আর পাশে কিন্তু ডেট অফ রেজিস্ট্রেশন অর্থাৎ এই যে ফার্মার রয়েছে কবে রেজিস্ট্রেশন করেছিল সেই ডেটটা কিন্তু এখানে দেখুন লেখা রয়েছে 9/7/2021-এ কিন্তু এটা রেজিস্টার হয়েছিল। নেম অফ the farmer অর্থাৎ ফার্মারের নামটা কিন্তু এখানে লেখা রয়েছে, আমি হাইড করে রেখেছি। নেম অফ the father যেটা রয়েছে সে নামটা কিন্তু এখানে লেখা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সেটাও হাইড করা রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস সেটাও কিন্তু দেওয়া রয়েছে, মোবাইল নাম্বার যেটা হয় সেটাও কিন্তু এখানেই দেওয়া রয়েছে।
তো দেখুন এখানে এগুলো সব দেখা যাচ্ছে। তারপরে আমরা যদি নিচের দিকে যাওয়ার চেষ্টা করি, এখানে কিন্তু আমরা দেখতে পাবো এই যে দেখুন FTO Generated কিন্তু বলছে। এটা কত নম্বর কিস্তি? 8 নাম্বার, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের 9 নম্বর কিস্তি চলছে এটা। তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু এখানে 8 নাম্বার অর্থাৎ আগের কিস্তিটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো আমি আপনাদের একটু মার্ক করে দেখাই। এই যে এখানে দেখুন FTO এটা কিন্তু জেনারেটেড রয়েছে বা প্রসিড কিন্তু ইয়েস রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন 8 নাম্বার কিস্তির জন্য। অর্থাৎ এটা আমরা কবে পেয়েছি দেখতে পাচ্ছেন এখানে ক্রেডিট ডেট লেখা রয়েছে 15/11/2023-এ কিন্তু আমরা পেয়ে গেছি। এবার আমরা কি করব, এই যে দেখুন এখানে 8 করা রয়েছে, অর্থাৎ 8 নাম্বার কিস্তি রয়েছে, এটাকে আমরা কি করব, এটাকে আমরা 9 নাম্বার কিস্তিতে ক্লিক করব। এই যে দেখুন 8 লেখা রয়েছে, এটাতে ক্লিক করে আমরা 9 নাম্বার কিস্তিটা সিলেক্ট করে নেব। তো যখনই 9 নাম্বার কিস্তিটা সিলেক্ট করলাম তখনই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে এই যে এই ব্যক্তি রয়েছে, এই ব্যক্তির কিন্তু FTO yes রয়েছে, অর্থাৎ এই ব্যক্তি কিন্তু টাকা পাবে। দেখুন এখানে FTO প্রসিডটা কিন্তু ইয়েস রয়েছে। আর পেমেন্ট স্ট্যাটাস কি বলছে দেখুন, এখানে বলছে waiting for approval by state, অর্থাৎ স্টেটের দ্বারা অ্যাপ্রুভাল পেলেই কিন্তু পেমেন্ট তার রিলিজ হয়ে যাবে। কিসে পেমেন্টের যে মোড রয়েছে সেটা দেখতে পাচ্ছেন আধার। এখন ম্যাক্সিমাম কিন্তু আপনারা জানেন যে আধার সিডিং যদি থাকে তাহলে কিন্তু আপনারা টাকা ঢুকবে, নাহলে কিন্তু ঢুকবে না। আগে কিন্তু অ্যাকাউন্ট মোড থাকতো, অ্যাকাউন্ট মোডে টাকা ঢুকতো, এখন কিন্তু আধার সিডিং অর্থাৎ আধারের মাধ্যমে টাকাটা অ্যাকাউন্টে ঢোকে। তার একটু উপরে যদি আমরা উঠি তাহলে কিন্তু এখানে আমরা দেখতে পাবো এলিজিবিলিটি স্ট্যাটাস যেটা রয়েছে সেটা দেখতে পাচ্ছেন। এই যে ব্যক্তি রয়েছে, এই ব্যক্তি অর্থাৎ এই যে কৃষকটা রয়েছে, এই কৃষকের কিন্তু সমস্ত কিছু দেখুন ঠিকঠাক রয়েছে, ল্যান্ড সিডিং ইয়েস রয়েছে, কোনো প্রবলেম নেই। KYC status দেখুন ইয়েস রয়েছে, অর্থাৎ KYCও তিনি করেছেন। এখানে দেখতে পাচ্ছেন আধার ব্যাংক অ্যাকাউন্ট যেটা রয়েছে সিডিং, সেটাও কিন্তু দেখুন কি বলছে আর ইয়েস রয়েছে, অর্থাৎ এই ব্যক্তির একদম সব ঠিকঠাক রয়েছে, সেক্ষেত্রে এই ব্যক্তির কিন্তু প্রবলেম নেই। আর লাস্ট eKYC কবে করেছিল সেটা যদি আমরা দেখি, এখানে দেখতে পাচ্ছেন eKYC last করেছিল 16/2/2022 সালে কিন্তু কমপ্লিট করিয়েছিল। তো আপনারা যদি দেখেন হ্যাঁ আপনাদের এরকম সব রাইট রয়েছে, অর্থাৎ সব ইয়েস ইয়েস রয়েছে, তাহলে কিন্তু আপনারাও এই যে পরবর্তী টাকা সেটা কিন্তু পেয়ে যাবেন, কোনো রকম প্রবলেম কিন্তু আপনাদের হবে না। এবার কথা হচ্ছে আপনারা কটা কিস্তি পাবেন, একটা পাবেন না দুটো পাবেন। এবার আমি আপনাদের বলি, এই যে যেরকম 9 নাম্বার কিস্তি আমি সিলেক্ট করলাম, অনেকের দেখবেন কি 8 নাম্বার কিস্তিটাও কিন্তু এরকম ওয়েটিং ফর অ্যাপ্রুভাল স্টেট থাকবে, অর্থাৎ তার মানে এটাই যে আগের ব্যক্তিটা, আগের যে কিস্তিটা ওই ব্যক্তিটা কিন্তু পায়নি, অর্থাৎ কোনো কারণবশত হয়তো ডিউ ছিল, সেক্ষেত্রে তার কিন্তু 8 নাম্বার আর 9 নাম্বার দুটাই কিন্তু একসাথে এই যে এবার কিস্তি দিবে তখন কিন্তু পেয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আপনারা একটা কিস্তি পাবেন বা দুটা কিস্তি পাবেন, বা আপনার স্ট্যাটাস দেখে আপনি কীভাবে বুঝতে পারেন কবে টাকা পাবেন, বা এই যে FTO Generated হয়ে গেলো বা FTO যে প্রসিড ইয়েস হয়ে গেলো সেটা কিন্তু কীভাবে চেক করতে পারেন। অবশ্যই কিন্তু আপনারা একটু চেক করে নেবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন কত টাকা কবে আপনাদের অ্যাকাউন্টে আসতে চলেছে, কোনো রকম প্রবলেম আছে কিনা। অনেকে দেখবেন ব্যাঙ্ক অ্যাকাউন্ট আধার সিডিং যেটা কিন্তু থাকে না, সেক্ষেত্রে কিন্তু তারা টাকা পাবে না। তো অবশ্যই এগুলো কিন্তু আপনারা কমপ্লিট করে নেবেন, হাতে মাত্র কয়েকটা দিন রয়েছে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢোকার জন্য। তো অবশ্যই কিন্তু আপনারা আপনাদের যে মানে ইকোয়াইসি টিকোয়াইসি এগুলো যদি না করে থাকেন অবশ্যই একবার চেক করে নেবেন, ফটাকসে করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা চলে আসবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকন রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।